My dear students, welcome to P R C Foundation. তো my little champions, তোমাদের ক্লাস ফাইভ এর ইউনিট সিক্সটিন, ইউনিট সিক্সটিন মানে অধ্যায় ষোলো, May I Come in. অধ্যায় ষোলোটা কি? May I come in, আমি কি ভিতরে আসতে পারি? লেসন্স ওয়ান টু এটা ডিসকাস করব। দেখো ইউনিট সিক্সটিন মানে কি? অধ্যায় ষোলো, May I come in, আমি কি ভিতরে আসতে পারি? May I come in, আমি কি ভিতরে আসতে পারি? May I come in, আমি কি ভিতরে আসতে পারি? মে মানে কি পারি, আই মানে আমি, কাম মানে আসা, ইন মানে ভেতরে, আমি কি ভিতরে আসতে পারি? লেসন্স ওয়ান টু মানে পার্ট এক দুই। তো এই নাম্বারে কি বলছে? এ নাম্বারে বলতেছে লিসন শোনো, অ্যান্ড এবং রিড বলো। তাহলে লিসন শোনো, অ্যান্ড রিড বলো। তো কি বলা হচ্ছে? সুফিয়া, সুফিয়া কি বলছে? Mum, mum can I go out, আমি কি বাইরে যেতে পারি? অ্যান্ড প্লে, এবং খেলতে পারি? প্লিজ, দয়া করে। এবার মাদার বলছে, মাদার, মাদার মানে কি মা, মা কি বলছে? Have you done, তুমি কি করেছো? Your homework, তোমার বাড়ির কাজ। এখানে বাড়ির কাজ বলতে পড়াশোনা, স্কুলে যে পড়াটা আগামীকালকে ধরবে সেই পড়াশোনাটা করেছে কিনা মা সেটা জিজ্ঞেস করছে। এবার সুফিয়া কি বলছে? সুফিয়া বলছে ইয়েস, হ্যাঁ করেছি। তারপর মাদার বলছে, মাদার ওকে ঠিক আছে, বাট কিন্তু don't play, don't play খেলো না, ফর টু লং বেশি সময়ের জন্য, বেশি সময়ের জন্য খেলো না। মানে পুরোপুরি হচ্ছে স্পিকিং প্র্যাকটিস, রাইট? সুফিয়া তার মাকে বলছে, Mum can I go out and play please? Mother বলছে have you done your homework? Sufia বলছে ইয়েস। মাদার বলছে okay but don't play for too long, কিন্তু বেশি সময়ের জন্য খেলো না। So this is called communicative method. Communicative method মানে কি? কমিউনিকেটিভ মেথড মানে হচ্ছে যোগাযোগের পদ্ধতি। মানে এইভাবেই তো আমরা কথা বলি, তাই না? বাংলাতে বাচ্চারা কি বলে বাইরে যেতে চাইলে? এটাই বলে যে আমি কি খেলাধুলা করতে যাব একটু বাইরে, আমি খেলাধুলা করতে চাচ্ছি, এরকম ভাবে বলা হয়, রাইট? এরপরে নেক্সটে কি বলা হচ্ছে? এই যে এখানে ছবি দেখা যাচ্ছে, ম্যাডাম, স্কুলের ম্যাডাম, এখানে একজন ছাত্র, এখানে আরেকজন ছাত্র বসে আছে, এখানে আরেকজন ছাত্র বসে আছে, এখানে আরেকজন ছাত্র বসে আছে।
এবার রশিদ, রশিদ কি বলছে? রশিদ বলছে যে good morning, good morning, good morning, good morning ভালো, মর্নিং মানে সকাল। সো গুড মর্নিং মিনস সুপ্রভাত। টিচার, টিচার মানে কি? শিক্ষক। টিচারকে বলছে গুড মর্নিং টিচার, সুপ্রভাত শিক্ষক বা শিক্ষিকা। May I come in please, আমি কি দয়া করে ভিতরে আসতে পারি? মে মানে কি? পারা। এই যে আমাদের নোটবুকে এভাবে সুন্দরভাবে ট্রান্সলেট করে দেওয়া আছে। May I come in, আমি কি ভেতরে আসতে পারি? প্লিজ, দয়া করে। এবার মিসেস আলম, টিচারের নাম কি? মিসেস আলম। মিসেস আলম কি বলছে? মিসেস আলম বলছে যে ইয়েস, ইয়েস রশিদ, হ্যাঁ রশিদ আসো। Why are you late, মানে তুমি এত দেরি করেছো কেন? Why are you late, তোমার এত দেরি হয়েছে কেন? ওয়াই মানে কি কেন, are you late, তোমার দেরি হলো। রশিদ, রশিদ কি বলছে যে my father is ill, my আমার, ফাদার বাবা, আমার বাবা, ইজ ইল অসুস্থ। We were আমরা ছিলাম, we were আমরা ছিলাম, অ্যাট the doctor's chamber, ডক্টরের চেম্বারে ছিলাম, মানে ডাক্তারের কাছে গিয়েছিলাম। মিসেস আলম, এবার টিচার বলছে, মিসেস আলম কি বলছে? I hope, আমি আশা করি বা দোয়া করি, your father তোমার বাবা, গেটস ওয়েল সুন, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। গেটস ওয়েল সুন, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। সিট ডাউন, বসো, প্লিজ দয়া করে, কার্টেসি, রাইট? তাহলে কি তোমরা কি করবে যখন স্কুলে যাবে, একটু লেট হলে তখন সকালবেলা আগে টিচারকে বলবে গুড মর্নিং টিচার, তারপরে বলবে কি May I come in please. এবার তোমার টিচার বলবে ইয়েস, তোমার নাম ধরে বলবে, কিন্তু লেট হলে কি বলবে? Why are you late, তোমার দেরি হলো কেন? Why are you late, এর মানে কি? মানে তুমি দেরি করলে কেন, তোমার দেরি হলো কেন, তুমি দেরি কেন করেছো? Why are you late means তুমি দেরি কেন করেছো। এবার তুমি এক্সপ্লেনেশন দিবে, যেমন রাশিদ এখানে এক্সপ্লেনেশন দিচ্ছে, ব্যাখ্যা দিচ্ছে, My father is ill, we are at we were at doctor's chamber. এবার মিসেস আলম বলছে I hope your father gets well soon, sit down please. তো এইরকম ভাবে কনভারসেশনাল মেথড, কমিউনিকেটিভ মেথডে সিলেবাসটাকে কিন্তু সাজানো হয়েছে। So this is the method of learning English. ইংরেজি এইভাবে শিখতে হয়, রাইট? ওকে, এরপরে দেখো বি নাম্বার কি হচ্ছে? Group work. Group work মানে দলগত কাজ। গ্রুপ ওয়ার্কে কি বলছে? দলগত কাজ। Which expressions, এর মানে কি কোন অভিব্যক্তি সমূহ। Which expressions মানে কোন অভিব্যক্তি সমূহ। Do Sufia and Rashid use, Sufia এবং রশিদ ব্যবহার করেন to ask permission, to ask for permission.
অনুমতি চাওয়ার জন্য, টু আস্ক ফর পারমিশন মানে অনুমতি চাওয়ার জন্য। রাইট দেম, এগুলো লিখো, ঠিক আছে? রাইট দেম, এগুলো লিখো। তাহলে এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে সুফিয়া কি বলেছিল তার মাকে। সুফিয়া বলছিল, Can I go out, আমি কি বাইরে যেতে পারি, অ্যান্ড প্লে, এবং খেলতে পারি, প্লিজ, দয়া করে। আবার রশিদ কি বলেছিল? May I come in, আমি কি আসতে পারি? রশিদ বলেছিল কি, May I come in, আমি কি আসতে পারি, প্লিজ, প্লিজ মানে কি দয়া করে। তো এইখানে তারপরে দেখো কি বলা হয়েছে যে which word মানে কোন শব্দ, do they use, তারা ব্যবহার করে, টু মেক their requests, অনুরোধ করার জন্য, পোলাইট, নম্রভদ্র ভাবে। তো অ্যান্সার কি হবে? প্লিজ, প্লিজ, নম্রভদ্র ভাবে। পোলাইট এক্সপ্রেশন হচ্ছে প্লিজ, অনুগ্রহ করে বা দয়া করে, ঠিক আছে? পোলাইট এক্সপ্রেশনটা কি? অনুগ্রহ করে বা দয়া করে, এর মানে হচ্ছে প্লিজ। তাহলে কি বলতে হবে? প্লিজ, কথার শেষে বলতে হবে প্লিজ। তার মানে বাংলাতেও যদি তুমি বলতে যাও তাহলে কি বলবা যে আমি কি ভিতরে আসতে পারি দয়া করে, দয়া করে আমি কি ভিতরে আসতে পারি, এরকম ভাবে, রাইট? ওকে, এরপরে সি নাম্বার কি বলছে দেখো যে পেয়ার ওয়ার্ক, জুটিবদ্ধ কাজ, অ্যাক্ট the dialogues, সংলাপগুলো অভিনয় করো, from activity A, activity A থেকে। তাহলে অ্যাক্টিভিটি এ থেকে তোমরা অভিনয়টা কিভাবে করবে দেখো। তো অ্যাক্টিভিটি এ এর প্রথমে এখানে কি বলা হয়েছে, সুফিয়া বলছে কি মাম, তুমি বলবে এভাবেই, ঠিক আছে? যে সুফিয়া কি বলছে, Mom can I go out and play please. তো মাদার বলছে have you done your homework? Sufia বলছে ইয়েস। মাদার বলছে okay but don't play for too long, কিন্তু বেশি সময়ের জন্য খেলো না। ট্রান্সলেট করে করে পড়তে হবে, ঠিক আছে? My little champions, translate করে করে পড়তে হবে। এরকম ভাবে যখন তুমি ট্রান্সলেট করে পড়বা তখন তুমি হান্ড্রেড পার্সেন্ট ইংরেজি শিখতে পারবে। আর এর জন্য আমাদের নোটবুকটা খুব হেল্পফুল হবে। তো সুপ্রিয় অভিভাবকবৃন্দ, যারা আপনারা দেখছেন ভিডিওটা, তারা অবশ্যই এই যে my father is ill, আমার বাবা অসুস্থ, চমৎকার একটা ব্যাপার। My father is ill, আমার বাবা অসুস্থ। We were, আমরা ছিলাম, অ্যাট the doctor's chamber, ডাক্তারের চেম্বারে। তাহলে এইভাবে কিন্তু আপনার বাচ্চাকে শিখতে হবে, রাইট? এবং এইভাবেই শেখাবেন। ওকে my dear students, এবার দেখো unit sixteen, unit sixteen lessons three four, may I come in. তাহলে May I come in মানে কি, আমি কি ভিতরে আসতে পারি? Lessons three four.
তো ডি নম্বর কি বলছে? Listen and read. Listen মানে কি? শোনো। লিসেন, লিসেন মানে কি? শোনো। অ্যান্ড মানে এবং, আর রিড মানে পড়া। শোনো এবং পড়ো। এবার মাদার, মা কি বলছে? মাদার বলছে, মাদার কি বলছে? Azim, Azim, could you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Could, could মানে কি? পারা। তাহলে could you, তুমি কি পারবে, হেল্প মি, আমাকে সাহায্য করতে? Could you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? এবার আজিম কি বলছে? আজিম বলছে of course mom. Of course মানে কি? অবশ্যই। আর মাম মানে কি? মা। অফকোর্স মম, অবশ্যই মা। তারপর কি যে এখানে কি বলেছে? মাদার কি বলছে? মাদার, মা কি বলছে? উড you put, তুমি কি রাখবে? Would you put, would you put, তুমি কি রাখবে, this dishes, এই থালাগুলো, ডিশেস মানে থালা, this dishes, এই থালাগুলো, ইন the kitchen, রান্নাঘরে। আজিম বলছে ইয়েস মম, হ্যাঁ মা। তো আজিম বলছে অবশ্যই রাখবো, কেন রাখবো না, তাই না? এটা আজিম বলছে যে অবশ্যই রাখবো। এবার ই নাম্বার কি বলছে? Group work. Group work মানে কি? দলগত কাজ, মানে সকল স্টুডেন্টরা একসাথে দলে দলে যুক্ত হয়ে বিভক্ত হয়ে কাজ করবে। Which expressions, কোন অভিব্যক্তি, does mom use? Does mom use মানে মা ব্যবহার করেন। Does mom use, it means মা ব্যবহার করেন, টু আস্ক ফর হেল্প, সাহায্য চাওয়ার জন্য। টু আস্ক ফর হেল্প, এই ফ্রেজটা মানে কি? সাহায্য চাওয়ার জন্য। My dear students, তোমরা এটা দশ বার এভাবে পড়বে। টু আস্ক ফর হেল্প, সাহায্য চাওয়ার জন্য। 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 আর guardians, my dear my respected guardians, আপনারা যখন আপনাদের বাচ্চাদের পড়াবেন, ইভেন টিচার্স, আপনারা অডিও লিঙ্গুয়াল মেথডটা ব্যবহার করে পড়াবেন। অডিও লিঙ্গুয়াল মেথডটা কি? যেমন আপনি বারবার বলবেন যে আমি যেটা বলছি সেটা তোমরা রিপিট করো, that is called audio lingual method. আপনাকে শুনবে আর তারা বলবে। যেমন আপনি বলবেন টু আস্ক ফর হেল্প, তখন স্টুডেন্টরা বলবে টু আস্ক ফর হেল্প, আর তখন আপনি বাংলাটা বলবেন সাহায্য চাওয়ার জন্য, তখন স্টুডেন্টরা আবার বলবে সাহায্য চাওয়ার জন্য। টু আস্ক ফর হেল্প, তখন স্টুডেন্টরা কি বলবে? টু আস্ক ফর হেল্প মানে হচ্ছে সাহায্য চাওয়ার জন্য। এবার এটা কি? রাইট দেম, এগুলো লিখতে বলছে যে সেগুলো লিখো বা লেখো। তো আমরা দেখি কি বলছিল যে could you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো। তাহলে could R would এই দুইটা রিকোয়েস্ট করার জন্য ব্যবহার করতে হয়। Could আর উডটা কি? অ্যান্সার হচ্ছে could R would request করার জন্য, কারণ মানে সাহায্য চাওয়ার জন্য, সাহায্য চাওয়ার জন্য could R would ব্যবহার করতে হয়। সাহায্য চাওয়ার জন্য could R would. Point to be noted. তাহলে সাহায্য চাওয়ার জন্য কি কি ব্যবহার করতে হবে? Could অথবা উড ব্যবহার করতে হবে, ঠিক আছে। আর রিকোয়েস্ট করার জন্য please, to make request please, এটা ব্যবহার করতে হবে।
এরপরে এফ নম্বর কি বলছে? এফ নম্বর বলছে পেয়ার ওয়ার্ক, জুটিবদ্ধ হও বা জুটিবদ্ধ কাজ। রিড অ্যান্ড অ্যাক্ট, পড়ো এবং অভিনয় করো। রিড মানে কি? পড়া, আর অ্যাক্ট মানে অভিনয় করা। তাহলে পেয়ার ওয়ার্কে কি বলছে যে you need a pencil to draw a picture, you don't have one, ask a friend for a pencil. তো বলা হচ্ছে যে তোমার you need, তোমার প্রয়োজন, আ পেন্সিল, একটা pencil, to draw a picture, to draw আঁকার জন্য বা আঁকতে, আ পিকচার একটি ছবি। You don't have one, তোমার কাছে কোনো পেন্সিল নেই। You don't have মানে তোমার কাছে নেই, ওয়ান একটিও পেন্সিল নাই। এজন্য বলা হচ্ছে কি আস্ক চাও, a friend, ask a friend মানে একজন বন্ধুর কাছ থেকে চাও বা একজন বন্ধুকে বলো, ফর পেন্সিল একটা পেন্সিল নেওয়ার জন্য, ঠিক আছে, একটা পেন্সিল নেওয়ার জন্য বলো। তো তুমি এগুলো কিভাবে করবে? দেখো আমরা কত চমৎকার ভাবে এখানে ট্রান্সলেট করে দিয়েছি যে you need তোমার দরকার, আ পেন্সিল একটা পেন্সিল দরকার, টু ড্র আ পিকচার ছবি আঁকতে বা ছবি আঁকার জন্য, you don't have one তোমার একটাও নেই, তোমার কাছে কোনো পেন্সিল নেই, আস্ক এ ফ্রেন্ড বন্ধুর কাছে চাও, ফর এ পেন্সিল একটা পেন্সিলের জন্য বা একটা পেন্সিল তুমি তোমার বন্ধুর কাছে চাও, ঠিক আছে। এবার দুই নম্বর কি? You want to watch T V, তুমি টিভি দেখতে চাও। You want তুমি চাও, টু ওয়াচ টিভি টিভি দেখতে, আস্ক পারমিশন অনুমতি চাও। তিন নম্বর কি বলছে? Your homework is, তোমার বাড়ির কাজ হলো, your homework is তোমার বাড়ির কাজ হলো ভেরি ডিফিকাল্ট খুব কঠিন, ভেরি ডিফিকাল্ট খুব কঠিন, আস্ক ফর হেল্প সাহায্য চাও। চার নম্বর কি বলছে? Your school bag is, তোমার স্কুল ব্যাগটা হলো ভেরি হ্যাভি অনেক ভারী, you can't carry it, you can't carry it তুমি এটা বহন করতে পারবে না, আস্ক ফর হেল্প সাহায্য চাও। আস্ক ফর হেল্প তার মানে কি? সাহায্য চাওয়া, আস্ক ফর হেল্প সাহায্য চাও। তো অ্যান্সারটা তুমি কিভাবে করবা? বলবে ইউ, তুমি বলবে কি hi, hi, could I please, আমি কি অনুগ্রহ করে পারি, could I please আমি কি অনুগ্রহ করে পারি, বরো, বরো মানে কি ধার নিতে, বরো ধার নিতে, আ পেন্সিল একটি পেন্সিল, I need আমার দরকার, টু ড্র এ পিকচার একটা ছবি আঁকতে একটা পেন্সিল দরকার। এবার তোমার বন্ধু কি বলবে? Your friend, তোমার বন্ধু কি বলবে? শিওর অবশ্যই, here you go এই নাও। এই যে here you go এটা মানে কি এই নাও, right? Here you go it means এই নাও, here you go it means এই নাও, ঠিক আছে। এবার তুমি আবার কি বলবে? তুমি তোমার মাম বা ড্যাডকে বলবে, কি বলবে? মাম অর ড্যাড, বাবা বা মা, মে I please, আমি কি অনুগ্রহ করে পারি বা দয়া করে পারি, মে I please আমি কি অনুগ্রহ করে পারি বা দয়া করে পারি, ওয়াচ টিভি, টিভি দেখতে, ফর এ হোয়াইল, কিছু সময়ের জন্য। ফর আ হোয়াইল, কিছু সময়ের জন্য। এবার মম বা ড্যাড কি বলবে? ইয়েস, হ্যাঁ, but only for thirty minutes, তবে শুধুমাত্র তিরিশ মিনিটের জন্য। But only for thirty minutes, শুধুমাত্র তিরিশ মিনিটের জন্য। But only for thirty minutes, শুধুমাত্র তিরিশ মিনিটের জন্য। এবার তুমি আবার কি বলবে? You, this math problem, এই গণিতের সমস্যাটা, this math problem, এই গণিতের সমস্যাটা is very difficult, খুব কঠিন। Is very difficult, খুব কঠিন। Could you help me, তুমি আমাকে সাহায্য করতে পারবে? Could you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? উইথ it please, এই ব্যাপারে অনুগ্রহ করে। উইথ it, with it বলতে এখানে এই ব্যাপারে, উইথ it এই ব্যাপারে, প্লিজ মানে অনুগ্রহ করে। এবং অভিভাবকরা কি বলবে? প্যারেন্ট, প্যারেন্ট মানে কি? অভিভাবক, মা বা বাবার একজন প্যারেন্ট। তাহলে প্যারেন্ট বলবে অফকোর্স, অবশ্যই, let me see, আমাকে দেখতে দাও, let me see, আমাকে দেখতে দাও। এবার তুমি ইউ, তুমি কি বলবে? My bag, আমার ব্যাগ is so heavy, খুব ভারী। Would you please help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? ক্যারি it, এটা বহন করতে। এবার তোমার বন্ধু কি বলবে? Your friend, yes, হ্যাঁ, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। Okay, so you have to practice, you have to read like this. শুধু দশ বার রিডিং পড়বে। ফ্রেন্ড, ফ্রেন্ড মানে কি? বন্ধু। ইয়েস, হ্যাঁ, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। জাস্ট টেন টাইমস রিডিং, শুধুমাত্র দশ বার করে তোমরা এভাবে রিডিং পড়বে, ট্রান্সলেট করে করে। That's enough. Within one year you will be a fluent speaker, you can speak. তুমি বাংলাতে যেভাবে কথা বলো ঠিক সেইভাবে ইংরেজিতেও কথা বলতে পারবে। And that's my purpose. আর এটাই আমার উদ্দেশ্য, যেন প্রত্যেকটা স্টুডেন্ট এইভাবে কথা বলে নিজেকে স্বাবলম্বী করতে পারে। Right? Okay, coming to the point, my dear students, দেখো Unit sixteen, Birds on Strings, lessons five. So birds on strings মানে কি? তারের উপরে পাখি বা তারে পাখি। লেসন ফাইভ মানে পার্ট ফাইভ। সো বার্ডস মানে কি? পাখি। অন স্ট্রিং, অন স্ট্রিং মানে হচ্ছে তারের উপর বা তারে, রাইট? তো জি নাম্বার কি বলছে দেখো, লুক দেখো, লিসেন শোনো, রিড পড়ো, অ্যান্ড do এবং করো। ঠিক আছে? তো কি বলা হচ্ছে এখানে? Make a birds, make birds, পাখি বানাও, অন স্ট্রিংস তারের উপরে বা তারে। You will need, তোমার প্রয়োজন হবে। You will need, তোমার কি প্রয়োজন হবে? আ হ্যাঙ্গার, একটা ঝুলন্ত জিনিস বা হ্যাঙ্গার প্রয়োজন হবে। এই যে এটাকে হ্যাঙ্গার বলা হয়, this is called hanger. তারপরে কি বলা হচ্ছে? Three pieces of string, three pieces of string, মানে তোমার তার প্রয়োজন হবে, তিন টুকরো তার প্রয়োজন হবে। Three pieces of colour paper, এই যে এটা হচ্ছে তার আর এটা হচ্ছে colour paper, three pieces of colour paper, তিন টুকরো রঙিন কাগজ। সিসর্স, সিসর্স মানে কি কাঁচি, এই যে এটা হচ্ছে কাঁচি। অ্যান্ড গ্লু এবং আঠা প্রয়োজন হবে, আর এটা হচ্ছে আঠা, ঠিক আছে? তাহলে তুমি ওইভাবে পাখি বানাবে, তিনটা আগে জিনিস নিয়ে নিবা, তারপরে পাখি বানাবে। এবার দেখো এখানে কি বলছে যে এক নম্বরে কি বলছে, ট্রেস আঁকো this bird, এই পাখিটি, টুয়াইস, টুয়াইস মানে দুইবার, টুয়াইস মানে দুইবার, এই পাখিটি দুইবার আঁকো, অন ইচ পিস প্রতি টুকরার উপর, প্রতি টুকরার উপর, অফ পেপার কাগজের, কাট আউট কেটে নাও, the birds পাখিগুলো, ড্র এরপরে কি বলছে, ড্র আঁকো, অ্যান I একটি চোখ, অন ইচ প্রতিটি পাখির। তার মানে এভাবে পাখি বানায় কেটে নিতে হবে, তারপরে প্রতিটি পাখির এরকম ভাবে একটা চোখ বানিয়ে দিতে হবে, রাইট? ওকে, এরপরে কি বলছে দেখো যে দুই নম্বর কি বলছে, পুট গ্লু আঠা লাগাও, অন ওয়ান সাইড এক পাশে, অফ এ বার্ড পাখিটির, একটি পাখির, আর তারপর কি লে রাখো, এ পিস অফ স্ট্রিং একটি সুতো বা তার, স্ট্রিং সুতো বা তার, অ্যাক্রস ইট তার উপর দিয়ে, এই যে এইভাবে এখানে আঠা লাগিয়ে এভাবে রাখতে হবে তার উপর দিয়ে, ঠিক আছে? প্লেস বসাও বা রাখো, অ্যানাদার বার্ড, অ্যানাদার বার্ড মানে আরেকটি পাখি, অ্যানাদার বার্ড আরো একটি পাখি, অন টপ উপরে, সো যাতে the string সুতোটি is inside ভিতরের দিকে থাকে বা ভিতরে থাকে। রিপিট আবার করো, with the other paper birds অন্য কাগজের পাখিগুলো নিয়ে, অ্যান্ড পিচেস অফ স্ট্রিং আর সুতাগুলো নিয়ে বা তারগুলো নিয়ে, ঠিক আছে? এই যে এইভাবে, এই যে হ্যাঙ্কার দিয়ে এইভাবে, ঠিক আছে? এবার বানতে হবে। তিন নম্বর কি বলছে, এগুলো সব বাড়ির কাজ, right? Tie the strings to the hanger, হ্যাঙ্গারে এবার এইভাবে বেঁধে নিবা, ঠিক আছে? হ্যাঙ্গারে কি করবে, পাখিগুলো এইভাবে বেঁধে নেবে। টাই the strings দড়িগুলো বেঁধে দাও, টু the hanger হ্যাঙ্গারে, ওকে? এরকম ভাবে কাজটা করবে, right? Coming to the point, my dear students, unit sixteen, lesson six seven, birds on strings, তারের উপর পাখি। বার্ডস অন স্ট্রিংস মানে তারের উপর পাখি বা তারে পাখি, লেসন সিক্স সেভেন। তো কি বলছে, রিড অ্যান্ড ফাইন্ড, পড়ো এবং খুঁজে বের করো, the action words কর্ম শব্দগুলো। অ্যাকশন ওয়ার্ডস মানে কর্ম শব্দ, শব্দ মানে ভার্ব, ভার্ব গুলো খুঁজে বের করো। অ্যাকশন ওয়ার্ডস মানে হচ্ছে ভার্ব, কর্ম শব্দ মানে ভার্ব। ফ্রম the directions নির্দেশাবলী থেকে, অন পেজ সিক্সটি ফোর চৌষট্টি পৃষ্ঠার, আন্ডারলাইন দেম সেগুলোকে আন্ডারলাইন করো। তো কিভাবে দেখো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, example make birds on strings. Make birds on strings, তারে পাখি বানাও। মেক বার্ডস অন স্ট্রিং মানে তারে বা তারের উপরে পাখি বানাও। তাহলে এখানে অ্যাকশন ওয়ার্ড কি? মেক মানে বানানো। এই যে এইটা মেকটা কি? বানানো, এটা আন্ডারলাইন করে দিলাম। মেক মানে কি? বানানো। আর এই বানানোটাকে আমরা কি করে দিলাম? আন্ডারলাইন করে দিলাম, মেক। এরকম ভাবে অ্যাকশন ওয়ার্ড গুলোকে সিক্সটি ফোর পেজে এভাবে আন্ডারলাইন করতে হবে, ঠিক আছে? যেগুলো অ্যাকশন ওয়ার্ড আছে সেগুলোকে, রাইট? ওকে, এরপরে দেখো কমপ্লিট the sentences, বাক্যগুলো সম্পূর্ণ করো। Complete the sentences, complete the sentences, বাক্যগুলো সম্পূর্ণ করো। উইথ the correct word, সঠিক শব্দ দিয়ে। উইথ the correct word, সঠিক শব্দ দিয়ে। ফ্রম the box, বাক্স থেকে। ফ্রম the box, বাক্স থেকে। তাহলে এই যে এখানে দেখো শব্দ দেওয়া আছে, এই যে এটা হচ্ছে বাক্স, যেমন crush, drink, drop, pour, stir. তো এগুলোর মানে কি? ক্রাশ, ক্রাশ মানে হচ্ছে চূর্ণ করা, ভেঙে ফেলা। ড্রিঙ্ক মানে কি? ড্রিঙ্ক মানে হচ্ছে পান করা। ড্রপ, ড্রপ মানে কি? ড্রপ মানে হচ্ছে ফেলে দেওয়া। পুয়ার, পুয়ার মানে কি? ঢেলে দেওয়া। পুয়ার মানে কি? ঢেলে দেওয়া। স্টিয়ার, স্টিয়ার মানে বা স্টিয়ার মানে হচ্ছে নাড়ানো, ঠিক আছে? তো এবার প্রথমে কি বলছে যে some fruit syrup and water into a glass. তাহলে এখানে বলা হচ্ছে কি যে some fruit syrup, some fruit syrup, কিছু ফলের জুস, অ্যান্ড ওয়াটার এবং পানি, ইনটু এ গ্লাস, একটা গ্লাসে। তাহলে এর আগে তুমি কোনটা বসাবে? তার মানে ঢালো, এখানে কি বোঝানো হচ্ছে? ঢালো। এই জন্য অ্যান্সারটা কি? পুয়ার। পুয়ার মানে কি? ঢালো। Some fruit syrup and water into a glass মানে ঢালো সাম ফ্রুট সিরাপ, কিছু ফলের শরবত, অ্যান্ড ওয়াটার এবং পানি, ঠিক আছে, ইনটু এ গ্লাস, একটি গ্লাসে, একটি গ্লাসে কিছু পানি ঢালতে বলছে। কি বলা হচ্ছে? The fruit syrup and water together. The fruit syrup মানে ফলের শরবত, অ্যান্ড ওয়াটার এবং পানি, টুগেদার একসাথে, টুগেদার মিনস একসাথে। তার মানে এবার কি নাড়াতে বলা হচ্ছে, বিষয়টা কি নাড়াও, তার মানে কি স্টার, নাড়াও। Stir the fruit syrup and water together. Stir মানে কি নাড়ো, the fruit syrup ফলের সিরাপ, অ্যান্ড ওয়াটার টুগেদার এবং পানি একসাথে, রাইট? এরপর তিন নম্বর কি বলছে দেখো যে সাম আইস, কিছু বরফ, ইন্টু স্মল পিচেস, ছোট ছোট টুকরা করে। তাহলে অ্যান্সার কি বলবে? ক্রাশ।
ক্রাশ মানে কি? ভেঙে দাও বা টুকরো টুকরো করে দাও। তার মানে ক্রাশ সাম আইস, কিছু বরফ গুঁড়ো করো, ইনটু স্মল পিচেস, ছোট টুকরো করে। ইনটু স্মল পিচেস মিন্স ছোট টুকরো করে। এরপরে চার নম্বর অ্যান্সারটা কি? Drop the pieces of ice into the glass. Drop মানে কি? ফেলো। The pieces of আইস, বরফের টুকরোগুলো, the pieces of আইস, বরফের টুকরোগুলো, ইনটু the glass, গ্লাসের মধ্যে। এরপরে পাঁচ নম্বর কি বলছে? ড্রিঙ্ক your শরবত। ড্রিঙ্ক পান করো, ইউর শরবত তোমার শরবতটি। অর্থাৎ এখান থেকে এটা বোঝাচ্ছে যে কিভাবে মানে একটা শরবত তৈরি করতে হবে সেই প্রসেসটা শেখানো হয়েছে, ঠিক আছে? ওকে, এরপরে আমরা চলে আসি জি নাম্বার কি বলছে যে গ্রুপ ওয়ার্ক, দলগত কাজ বা দলবদ্ধ কাজ। সে অ্যান্ড রাইট, বলো এবং লিখো, the steps, ধাপগুলো, টু মেক সামথিং, কিছু তৈরি করতে, চুজ, বেছে নাও, থিংস বিলো, নিচের জিনিসগুলোর মধ্যে একটি, one of the things below মানে one of the things below, নিচের জিনিসগুলোর মধ্যে একটি, ইউজ অথবা ব্যবহার করো, your own idea, তোমার নিজের ধারণা বা নিজস্ব ধারণা, শেয়ার your idea, তোমার ধারণা শেয়ার করো বা ভাগ করে নাও, উইথ the class, ক্লাসের সাথে। তাহলে এখানে কি কি বলা হচ্ছে? স্যান্ডউইচ, একটা স্যান্ডউইচ কিভাবে বানাতে হবে সেই ধারণাটা, আ কাপ অফ টি, এক কাপ চা কিভাবে বানাতে হবে, অথবা সালাদ, অথবা তুমি সালাদ কিভাবে বানাবে সেইটা, ঠিক আছে? তো তুমি কি যে স্যান্ডউইচ, স্যান্ডউইচ মানে স্যান্ডউইচ। তো এক্সাম্পল কি যে how to make, বানানোর উপায়। আমরা এখানে একটা দৃষ্টান্ত দিয়ে দিচ্ছি যে how to make, বানানোর উপায় কি, যে এ কাপ অফ টি মানে এক কাপ চা তুমি কিভাবে বানাতে পারো, এ কাপ অফ টি আমরা একটা দিয়ে তোমাদেরকে সাজিয়ে দিয়েছি। তাহলে কি বলা হচ্ছে যে pour water into a kettle and boil it, pour water into a kettle and boil it, একটি কেটলিতে পানি দাও এবং এটিকে ফুটাও, ঠিক আছে? Put a tea bag into a cup, একটি কাপে একটি টি ব্যাগ রাখো। Pour the hot water into the cup, কাপে গরম পানি ঢালো, ঠিক আছে? কাপটাতে কি করতে হবে? গরম পানি ঢালতে হবে। তারপরে কি করতে হবে? Wait for two to three minutes for the tea to brew, চা তৈরি হতে দুই তিন মিনিট অপেক্ষা করো। ওয়েট, ওয়েট মানে কি? অপেক্ষা করো, for two to three minutes, দুই তিন minute, for the tea to brew, চা তৈরি হতে, for the tea to brew, চা তৈরি হতে। এরপরে কি? Remove the tea bag, tea ব্যাগটি বের করে নাও।
And sugar, add sugar, sugar, okay, sugar মানে কি? চিনি। অ্যাড সুগার, চিনি দাও। অ্যান্ড মিল্ক, এবং দুধ দাও। অ্যাজ you like, তুমি যেমনটা পছন্দ করো। চিনি এবং দুধের পরিমাণ তোমার পছন্দ মতো হবে, মানে তুমি যতটুকু পছন্দ করো ততটুকু দিবে, ঠিক আছে? এরপরে কি? স্টার, ঝাঁকাও। It well, এটাকে ভালোভাবে। With a spoon, with a spoon, একটা চামচ দিয়ে, চামচ দিয়ে এটাকে ভালোভাবে ঝাঁকাতে হবে। ড্রিঙ্ক your tea, আর এরপরে তুমি তোমার চাটা পান করতে পারবে। তার মানে কি, চা বানানোর পদ্ধতিটাকে শেখানো হয়েছে, right? So my dear students, তোমরা খুবই ভালোভাবে পড়ে নিজেকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলবে, right? Thank you very much. Be happy and successful.